হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি my new blog. আমার সংসার কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে মিনিকেট পঞ্চাশ কেজি চাল নিয়ে আসছি। এই চালটা এত সুন্দর, কিন্তু ভাত রান্না করলে একটু মোটা হয়, যার কারণে আমি খেতে পারি না। আমার একটা প্রবলেম আছে, আমি মোটা চালের ভাত একদম খেতে পারি না। আবার চিকন চালটা নিয়ে আসলাম। এখানে পঁচিশ কেজির বস্তা একটাতে, এটা নাজির শেল, ওটা মিনিকেট, এটা নাজির শেল। এটা দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা। বস্তার জন্য দেখাইতে পারতেছি না। এই যে এখানে পঁচিশ কেজি আছে। এটা এত চিকন, এটা আজকে ভাত রান্না করতেছি, আপনাদেরকে দেখাই। ভাতটা এত সুন্দর, আমি সারাদিনে ভাত খাই একবেলা, যদি একটু চিকন চালের না খেতে পারি তাহলে একদম ভালো লাগে না। এই যে দেখেন মাশাআল্লাহ, ভাতগুলো একদম বাসমতি চালের মতো চিকন। তো ভাত খাওয়া নিয়ে সবসময় যন্ত্রণায় থাকি যে মোটা চাল হলে খাবো না, চিকন চাল হলে চারটা খাবো। এই জন্য পঞ্চাশ কেজির বস্তা থাকার পরও আরেকটা বস্তা নিয়ে আসছি, পঁচিশ কেজি চিকন চালের ভাত খাবো তাই। আর আমি বলেছিলাম না, আমার ছোটো ছেলে বুটের ডালটা অনেক পছন্দ করে, এই জন্য আজকেও আমি আবার বুটের ডালটার জন্য রান্না করেছি। এই বুটের ডালটা দিয়ে ও রুটিও খাবে, ভাতও খাবে, সব খাবে। আর যাই রান্না করি ওটা টাচ করবে না। তো এখন এটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া দিয়ে নামিয়ে নিব। ডালটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার ছেলে বা আসছে স্কুল করে, মাদ্রাসা করে, ও এখন খাবে। আমি ওর জন্য রুটি বানিয়ে রেখে দিয়েছি। আমার ছেলে রুটিটাই ডাল দিয়ে খেতে পছন্দ করে, এই জন্য ওকে রুটি দিয়ে ডাল। আজকে ওই লাল মুরগিটা রান্না করবো অর্ধেকটা, এই জন্য হাতে মেখে রান্না বসাবো। মুরগিটা দিয়ে দিচ্ছি। এখানে এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে, মরিচ আছে, কাঁচামরিচ আর পেঁয়াজ। রসুন বাটা দিয়ে দিব এক এক চামচ। মুরগিটা যেহেতু অর্ধেক, এখানে বেশি আদা রসুন লাগবে না। আদা দিব এক চামচ, তেল দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল একটু কমিয়ে দিব, আমার ছেলে ঝাল খেতে পারে না। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন এটাকে হাতে মেখে নিব। হাতে মাখানো শেষ, তারপর লবণ দিয়ে দিব, চুলা জ্বালিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডিম করে রান্না করবো, যেহেতু লাল মুরগি সিদ্ধ হতে সময় লাগবে। একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমি আলু দিব, আলু অনেক পছন্দ, আলু না আলু না দিলে আমার একদম ভালো লাগে না গরু মুরগিতে। আলুটা আমি অনেক পছন্দ করি। এখন ঢাকনা দিয়ে ডিম করে রেখে দিব, আলুটা আরও পরে দিব। একটু নেড়ে চেড়ে দিব, না হয় মশলা লেগে যাবে। মশলা লেগে গেলে একদম মজা লাগে না, মশলার গন্ধে গোস্তের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর এসব মুরগি গরুতে তো মশলার পরিমাণ বেশি থাকে, এই জন্য ঘন ঘন নাড়তেও হয়। লাল মুরগি সিদ্ধ হতে অনেক লং টাইম সময় লাগে, জানি না আজকে কতটা সময় লাগবে এটা সিদ্ধ হতে। আরেকবার নেড়ে চেড়ে দিব। একবার কষানো হয়েছে, পানি শুকিয়ে গেছে, মশলাটাও লেগে গিয়েছে। এখন আরেকটু পানি দিয়ে দিব, তো আলুটা সিদ্ধ করে দিয়ে দিব। মুরগিটা কষানো হয়েছে, সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো দেখাইনি। এখন ছুলে আমি মুরগিতে দিয়ে দিচ্ছি। এগুলো ছোটো আলু, যার কারণে সিদ্ধ করে নিয়েছি। এগুলো কাটতে দেরি হবে, সিদ্ধ করলে তো ছুলতে সময় লাগে না। এখন আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে তারপর রান্না জল দিয়ে দিব। তো সহ গোস্ত কষানো হয়েছে। এখন রান্না জল দেওয়ার জন্য একটু গরম পানি দিয়েছি, এই গরম পানিগুলো গোস্তে দিয়ে দিব।
এই ঝোলেই বাকিটা নরম হবে, এমনি তো নরম হয়েছে, এই ঝোলে আরও নরম হয়ে যাবে গোস্তটা। কোনো শক্ত গোস্ত যদি আপনি হালকা রান্না করে রেখে দেন, চুলা অফ করে দু তিন ঘন্টা পরে এসে আবার চুলা জ্বালিয়ে দেন, অটোমেটিক এই গোস্তটা নরম হয়ে যাবে। এটা লাল মুরগির ক্ষেত্রে হোক, গরুর গোস্ত হোক, মানে এরকম জোশ করে রান্না করে ঝোল সহ দুই তিন ঘন্টা রেখে দেওয়ার পরে অটোমেটিক গোস্তটা নরম হয়ে যায়। তো যার জন্য আমি বেশিক্ষণ চুলায় রাখিনি, এরকম একটু ঝোল থাকা অবস্থান আমি মানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দুই তিন ঘন্টা পরে এসে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আমি ঢেকে দিব। আমার গোস্ত এভাবে আমি বেশি রান্না করি। গরুটাও যদি এভাবে রান্না করে রেখে দেওয়া হয়, পরে আবার এসে চুলা জ্বালিয়ে দেয়, এই ঝোলের মধ্যে গোস্তটা দমে থাকলে একদম নরম হয়ে যায়। আমার রান্নার পাশে থাকবেন। আর পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। যদিও আমরা মুসলমান হিসাবে আমি এই খ্রিস্টান ধর্ম কখনো মানি না। আমি পহেলা বৈশাখে কোনো ভর্তা, পান্তা ভাত, ইলিশ মাছ এটা খাওয়ার কোনো নিয়ম কোরআন হাদিসে নেই, যার কারণে আমি খ্রিস্টান ধর্ম পালন করি না। তারপরেও আমি নতুন বছর হিসাবে মুরগি টুরগি রান্না করেছি একটু, আর চিকন চালের ভাত করেছি, অত আহামরি কিছু করিনি। এটা করাও ঠিক না, যারা মুসলমান এগুলো করে তারা হারাম কাজ করে, জেনে শুনে হারাম করতে পারবে না। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।